দর্শক, আমি বি এম এরশাদ আপনাদেরকে জানাচ্ছি স্বাগত গণস্বাস্থ্য হোমিও নিবেদিত স্বাস্থ্য জিজ্ঞাসা। আমাদের সঙ্গে স্টুডিওতে আজকের আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন doctor Monira Khanam, D H M S Dhaka. জি ডাক্তার মনিরা খানম, আপনাকে এসবি টিভির পক্ষ থেকে স্বাগত। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি, আপনার স্বাস্থ্য জিজ্ঞাসা আজকে আপনার কাছে প্রশ্ন ছিল, আমি জানি আপনি গণস্বাস্থ্য হোমিওতে দীর্ঘদিন কর্মরত আছেন। গণস্বাস্থ্য হোমিওতে আপনি কি পজিশনে কি নিয়ে কাজ করছেন?
জি, আমি গণস্বাস্থ্য হোমিওতে ডক্টর এস এম সারোয়ার স্যারের সহকারী ডক্টর হিসেবে কাজ করছি, যেখানে ক্যান্সার এবং বিভিন্ন ধরনের রোগ নিয়ে কাজ করছি।
সাধারণত কোন ধরনের রোগী আপনাদের এখানে বেশি আসে?
যেহেতু আমাদের doctor S M Sarwar sir একজন ক্যান্সার গবেষক এবং গণস্বাস্থ্য হোমিও একটি ক্যান্সার গবেষণা কেন্দ্র বা প্রতিষ্ঠান, সেহেতু আমাদের এখানে ক্যান্সার ক্যান্সার রোগী বেশি আসছে।
প্রতিষ্ঠান পাশাপাশি অন্য রোগীরাও তো আসেন নাকি?
জি, পাশাপাশি গাইনোকোলজি, বিভিন্ন ধরনের গাইনি সমস্যা, পাইলস।
আচ্ছা, ক্যান্সার তো আমরা জানি একটা মহামারী রোগ, এবং এই রোগটা যদি কারোর শরীরে বাসা বাঁধে তো সেই রোগ সেই লোক নির্ধারিত মৃত্যুর কোলের দিকে ধাবিত হবে, এটাই স্বাভাবিক। তা ক্যান্সারকে আদৌ চিকিৎসা সেবার মধ্য দিয়ে সুস্থ হওয়া সম্ভব?
জি, আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা আছে, সেটা হচ্ছে ক্যান্সার হলে তার অ্যান্সার নেই। কিন্তু doctor S M Sarwar sir এটাকে ভুল প্রমাণ করেছেন। তিনি তার অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি, যেখানে এলোপ্যাথি এবং হোমিওপ্যাথির একটা সুন্দর কম্বিনেশনের মাধ্যমে সে চিকিৎসা দিয়ে হাজারো ক্যান্সার রোগীর রোগীর চিকিৎসা করে সফলতা লাভ করেছে। আপনারা ফেসবুক এবং ইউটিউব, গুগলে সার্চ করলে এটার সত্যতা প্রমাণ পাবেন এবং সেখানে আমাদের রোগীদের নিজের মুখেই তাদের কষ্ট, দুরারোগ্য ব্যাধি কিভাবে দূর হয়েছে সেটা সম্পর্কে জানতে পারবেন।
আপনারা সাধারণত মানে মানে কি পরিমাণ ক্যান্সার রোগী আপনাদের এখানে আসে?
হোমিওপ্যাথ এটা শুধু একটি চিকিৎসাই নয়, এটা একটি আস্থা, একটি ভরসার নাম। বিশ্বের কোটি মানুষ এখন বিশ্বাস করে আরোগ্য হওয়া এখন আর স্বপ্ন নয়, বরং সম্ভব। ক্যান্সার যে কোনো স্টেজের নিরাময় ও আরোগ্যের জন্য আপনিও চলে আসুন নির্ভাবনায়। আমরা আপনাকে দেব doctor S M Sarwar sir সহ বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা আধুনিক চিকিৎসা। আমাদের বিশ্বাস, আমাদের চিকিৎসায় আপনার রোগ নিরাময় হবে ইনশাল্লাহ। চিকিৎসা নিতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সাধারণত দৈনিক পাঁচশো থেকে ছয়শো ক্যান্সার রোগী এখানে আসছে, চিকিৎসা নিচ্ছে এবং doctor S M Sarwar sir এ পর্যন্ত প্রায় পাঁচ হাজার ক্যান্সার রোগী চিকিৎসা করে সফলতা অর্জন করেছেন।
আপনারা কতজন ডাক্তারে এই চিকিৎসা সেবা দিচ্ছেন বা গণস্বাস্থ্য হোমিওতে কতজন ডাক্তার আছে?
গণস্বাস্থ্য হোমিওতে প্রায় চল্লিশ জন ডাক্তার রয়েছে যারা এই প্রতিষ্ঠানে ক্যান্সার সহ অন্যান্য রোগের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে।
আপনাদের প্রতিষ্ঠানটা সাধারণত কোথায়, যদি একটু দর্শকদের বলতেন তাহলে মানুষ মনে হয় উপকৃত হতো।
জি, আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে পল্টন বাইতুল মুকাররম মসজিদের ঠিক অপোজিটে বাইতুল ভিউ টাওয়ারের দশ এবং এগারো তলায় অবস্থিত।
আচ্ছা, একজন ক্যান্সার রোগী যখন সে বুঝতে পারে যে সে ক্যান্সার আক্রান্ত, তখন কি তার কোনো খাদ্য অভ্যাস পরিবর্তনের প্রয়োজন আছে কিনা?
সাধারণত এটা বিভিন্ন রোগীর ক্ষেত্রে বিভিন্ন ধরনের হতে পারে। কিছু ক্ষেত্রে কোনো রকম সিমটম ছাড়াই ক্যান্সার শরীরে বাসা বাঁধতে পারে, আবার কিছু কিছু রোগীর ক্ষেত্রে ছোট ছোট কিছু সিমটম দেখা দিতে পারে, যেমন তার মাঝে মধ্যেই জ্বর আসা, তার খাবারের প্রতি অরুচি, তার কনস্টিপেশন হওয়া, এই ধরনের কিছু ছোট ছোট সমস্যা এবং অতিরিক্ত অ্যাসিডিটি হওয়া, এগুলোই মূলত সাধারণ ছোট ছোট লক্ষণ থাকে। এই লক্ষণগুলো নিয়ে যখন রোগী দীর্ঘদিন ভুগতে থাকে এবং আমাদের কাছে আসে অথবা অন্যান্য ডক্টরদের কাছে যায়, তারা তখন ডায়াগনোসিস করে রোগীর ক্যান্সার নিশ্চিত করে থাকে।
আপনাদের ওখানে তো মনে হয় কোনো পরীক্ষা নিরীক্ষা হয় না, তাহলে আপনারা কিভাবে বুঝেন যে একজন রোগী ক্যান্সার আক্রান্ত হয়েছে?
যে আমাদের হোমিওপ্যাথিতে পরীক্ষা নিরীক্ষার চাইতে রোগীর রোগ লক্ষণের উপরে আমরা বেশি মনোনিবেশ করে থাকি। এখানে একটি কথা আছে হোমিওপ্যাথিতে যে রোগ নয়, রোগীর রোগীর চিকিৎসা করা হয়। সুতরাং আমরা রোগীর মনের উপরে হচ্ছে কি জোর দিয়ে থাকি।
কিন্তু আপনারা কোনো পরীক্ষা নিরীক্ষা দেখেন না যে যখন কোনো রোগী আসে?
হ্যাঁ, অবশ্যই দেখি, ডায়াগনোসিস ছাড়া তো এটাকে এটার কোনো সত্যতা বা ভিত্তি নেই। আমরা অবশ্যই রোগীর যে সকল ডায়াগনোসিস প্রয়োজন একটি ক্যান্সার নির্ধারণ করার জন্য অথবা সেটাকে সুচিকিৎসা দেওয়ার জন্য, সেই ডায়াগনোসিসগুলো যদি রোগী করে নিয়ে না আসে, আমরা সেই ডায়াগনোসিসগুলো করে দেন তার চিকিৎসা শুরু করি।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একজন মানুষকে সুস্থ জীবনযাপন করতে হলে কি উপদেশ দেবেন ডাক্তার হিসেবে?
জি, ডক্টর হিসেবে আমি একজন মানুষকে সুস্থ থাকার জন্য শুধু এইটুকুই বলবো যে মানুষের লাইফস্টাইল, বর্তমান যে লাইফস্টাইল সেটা পরিবর্তন করতে হবে। স্বাভাবিক ঘুম, স্বাভাবিক খাওয়া দাওয়া, জাঙ্ক ফুড অ্যাভয়েড করতে হবে এবং বর্তমানে পুরো বিশ্বে যেই দুরারোগ্য ব্যাধি ছড়িয়ে গেছে স্কিন অ্যাডিকশন, এটাকে দূর করতে হবে। তাহলে আমরা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো।
যে আমরা আলোচনা করতে করতে আমাদের একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছে। আপনার মূল্যবান সময় আমাদের এসবি টিভির স্টুডিওতে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আপনাদের চ্যানেলে রাখার জন্য এবং আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ।
জি দর্শক, এতক্ষণ দেখছিলেন গণস্বাস্থ্য হোমিও নিবেদিত স্বাস্থ্য জিজ্ঞাসা। আমাদের সঙ্গে স্টুডিওতে আজকে উপস্থিত ছিলেন ডাক্তার মনিরা খানম। যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন তারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এসবি টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ।